আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের 300% প্রজেক্ট, এখানে কোয়ালিটি মনোসেক্স তেলাপিয়া ও সাদা মাছের মিশ্র চাষ করা হয়েছে। এখানে কোয়ালিটি তেলাপিয়া আছে 6000, রুই মিগেল আছে 6000, সিলভার ব্রিগেড আছে 400, আর গ্যাস কাপ আছে 200। এদিকে পাঙ্গাস আছে অল্প কিছু দিছিলাম, 300-400-র মতো আছে। আর মিগেল কার্প আছে প্রায় 1000-এর মতো। সব কিছু মিলিয়ে মিশ্র চাষ দেওয়া হয়েছে, ইনশাল্লাহ ভালো ফলাফল। আজকে 105 দিন বয়স তেলাপিয়ার, আলহামদুলিল্লাহ 2টা কেজি প্লাস। যাদের তেলাপিয়ার পোনা লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের ব্যবসা করে লাভবান হতে পারেন না মাছ ব্যবসা, ইনশাল্লাহ মিশ্র চাষ করবেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আর মাছ চাষ সম্পর্কে জানতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের পেজটি হলো ফিশ অ্যান্ড পোলট্রি Khamar Comilla.